ক অক্ষর গোমাংস কথাটির সঠিক অর্থ কী? ক অক্ষর গোমাংস কথাটির অর্থ হচ্ছে অশিক্ষিত ব্যক্তি। কেউ কেটা কথাটির অর্থ কী? কেউ কেটা মানে সামান্য। কাকনিদ্রা শব্দটির অর্থ কী? কাকনিদ্রা শব্দটির অর্থ হচ্ছে অগভীর সতর্ক নিদ্রা। কাকভূষণ্ডী বাগধারাটির অর্থ কী? দীর্ঘজীবী ব্যক্তি। কচু কাটা করা বাগধারাটির অর্থ কী? কচু কাটা করা বাগধারাটির অর্থ হচ্ছে ধ্বংস করা। কচুবনের কলাচাঁদ বাগধারাটির অর্থ অপদার্থ। কেসে গন্ডুস বাগধারাটির অর্থ নতুন করে শুরু করা। কাঁচা ঢিলা বাগধারাটির অর্থ অসাবধান। কচ্ছপের কামড় বাগধারাটির সঠিক অর্থ নাছোড় বান্দা। নগদ নারায়ণ বাগধারাটির অর্থ কাঁচা টাকা। বাংলা বাগধারায় কাঁঠালের আমসত্ত্ব এর অর্থ কী? অসম্ভব ব্যাপার। কেতা দুরস্ত বাগধারাটির অর্থ পরিপাটি। কত ধানে কত চাল কথাটির অর্থ কী? যথার্থ হিসাব নিকাশ। ফাঁকা আওয়াজে কাজ আদায় এর সমার্থক বাগধারা কোনটি? অর্থাৎ কথায় চিড়া ভেজানো অর্থ হচ্ছে ফাঁকা আওয়াজে কাজ আদায়। কথার তুবড়ি অর্থ কী? অনর্গল কথা বলাকে কথার তুবড়ি বলা হয়। কান কাটা বাগধারাটির অর্থ নির্লজ্জ বা বেহায়া। কানে তোলা বাক্যাংশের বিশিষ্ট অর্থ হলো, অর্থাৎ কানে তোলা দ্বারা কী বোঝানো হয়? কোনো কথা উত্থাপন করা। কান পাতলা অর্থ কী? কান পাতলা বাগধারাটির অর্থ হচ্ছে বিশ্বাস প্রবণ, যে সহজেই সবকিছু বিশ্বাস করে। কান ভাঙানো বাগধারাটির অর্থ কুপরামর্শ। কাপুড়ে বাবু বাগধারার অর্থ ভণ্ড। কূপমণ্ডূক বাগধারাটি দ্বারা কি বোঝায়? সীমিত জ্ঞানের মানুষকে কূপমণ্ডূক বলা হয়। কেবলা হাকিম বাগধারাটির অর্থ অনভিজ্ঞ। কই মাছের প্রাণ বলতে কি বোঝায়? কই মাছের প্রাণ মানে হচ্ছে শক্ত প্রাণ বা দীর্ঘজীবী। নিচের কোন অর্থটি কই মাছের প্রাণ বাগধারার সঠিক অর্থ প্রকাশ করে? কই মাছের প্রাণ মানে হচ্ছে যা সহজে মরে না। কলকাঠি নাড়া বাগধারাটির অর্থ কি? গোপনে কুপরামর্শ দেওয়া। কুল কাঠের আগুন এর প্রকৃত অর্থ কি? তীব্র জ্বালা। কলা দেখানো বাগধারার অর্থ ফাঁকি দেওয়া। কলকে পাওয়া বাগধারার অর্থ কি? পাত্তা পাওয়া। কোলা ব্যাঙ বাগধারাটির অর্থ, কোলা ব্যাঙ মানে হচ্ছে বাঘ সর্বস্ব, অর্থাৎ অনেক দূরে ডাকে, এই জন্যে কোলা ব্যাঙ মানে বলা হয় বাঘ সর্বস্ব। কলমের এক খোঁচা বাগধারাটির অর্থ কি? লিখিত আদেশ। কলকে পাওয়া বাগধারাটির অর্থ পাত্তা পাওয়া। কলির সন্ধ্যা বাগধারাটি কি অর্থে ব্যবহৃত হয়? দুঃখের সূচনা অর্থে কলির সন্ধ্যা ব্যবহার করা হয়। কলুর বলদ প্রবাদটির অর্থ কি? কলুর বলদ বাগধারাটির অর্থ একটানা খাটুনি করে যে। কোন বাগধারাটি ভিন্নার্থক? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো বসন্তের কোকিল মানে সুসময়ের বন্ধু, শরতের শিশির মানে সুসময়ের বন্ধু, সুখের পায়রাও সুসময়ের বন্ধু। কিন্তু কলুর বলদ হচ্ছে একটানা খাটুনি। কংসমামা বাগধারাটির অর্থ কি? কংসমামা বাগধারাটির অর্থ হচ্ছে নির্মম আত্মীয়। কেষ্টবিষ্টু এর অর্থ কি? গণ্যমান্য ব্যক্তি। কাষ্ঠহাসি বাগধারাটির অর্থ শুকনো হাসি। কায়েতের ঘরের ঢেকি বাগধারাটির অর্থ কি?
কায়েতের ঘরের ঢেকি বাগধারাটির অর্থ অপদার্থ ব্যক্তি। খেওর গাওয়া বাগধারাটির অর্থ কি? খেওর গাওয়া বাগধারাটির অর্থ হচ্ছে গালাগালি করা। খণ্ড প্রলয় বাগধারাটির অর্থ কি? তুমুল কাণ্ড। খোদার খাসি বাগধারাটির অর্থ কি? ভাবনা চিন্তাহীন। ভাবনা চিন্তাহীন কোন বাগধারাটির অর্থ প্রকাশ করে? খোদার খাসি মানে হচ্ছে ভাবনা চিন্তাহীন। বাগধারার অর্থ নির্ণয় করুন, অর্থাৎ খয়ের খা মানে কি? চাটুকার। খয়ের খা বাগধারাটির অর্থ কি? চাটুকার বা তোষামোদকারী। নিচের কোন বাগধারাটির অর্থ মো সাহেব? খয়ের খা।
তো এই ছিল আজকের মতো। তো যারা নতুন এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।